আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু শসা চাষিদের অবস্থা একটু খারাপ অবস্থায় চলতেছে হয়তোবা। বিশেষ করে বাজারে বর্তমানে দাম নাই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশেই। যাদের নিচু জমি তাদের অবস্থা খুবই সংকটাপন্ন, বা তাদের গাছ হয়তোবা আর রাখতে পারবে না তাদের নিচু জমিতে পানি যাদের আটকে গেছে। আর আমাদের যাদের এরকম ফুল আসছে, ফুল আসা জমিতেও খুবই খারাপ অবস্থা। বিশেষ করে আমার জমিটাতে আমি বেশ কিছু জিনিস লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে যেগুলা ফুল ফুটতেছে এগুলা ফুল ফুটে পচে যাচ্ছে, পচে শশা সহ নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে অনেক সেট হওয়া ফল যেগুলো সেট হয়ে গেছে, সেট হওয়ার পরেও অনেক ফল নষ্ট হয়ে গেছে, যেটা অতিরিক্ত ভারী বর্ষণের কারণে এরকমটা হচ্ছে বলে মনে হচ্ছে। আমি গতকালকেও দুইটা ছত্রাকনাশক স্প্রে করেছি, যেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, কিন্তু তারপরেও এই যে ফল পচা বা ফুল পচে যাওয়া এটা বন্ধ করতে পারতেছি না। ভিউয়ার্স, আপনাদের দেখাই, এই যে দেখেন এই ফলটা একদম সেট হওয়া ফল, এর নিচের আরেকটা ফল সেট হওয়া ছিল, এটা ফল, এরকম সেট হওয়া ফলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা ঠেকাতে পারতেছি না। খুবই সমস্যার মধ্যে আছি। এইটা ঠেকানোর জন্যে হয়তোবা বৃষ্টি না থামা পর্যন্ত এখানে কোনো ঔষধও কাজ করবে না, কারণ যেহেতু আমি এখানে ছত্রাকনাশক ব্যবহার করেছি, বিভিন্ন রকম ঔষধ ব্যবহার করতেছি, কিন্তু দেখা যাচ্ছে যে ব্যবহার করার এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত আকাশে মেঘ, একদম আকাশ মেঘলা, চারিদিকে মেঘ। গতকাল বিকালে একটু রোদ ছিল, তখনই স্প্রেটা করেছিলাম, কিন্তু সন্ধ্যার পর থেকেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যার কারণে হয়তোবা ওইভাবে ছত্রাকনাশকটাতে কাজ করতে পারেনি, যার কারণে ফলগুলা নষ্ট হয়ে যাচ্ছে। আর ফুল যেগুলা ফুটতেছে, ফুল ফোটার পরেই জমিতে দেখেন তেমন একটা ফুল নাই। এই সময়টাতে ফুলে ভরপুর থাকার কথা ছিল গাছ, সেখানে ফুল ফুটতেছে না, বা ফুল যেটা ফুটতেছে সেটা একদিনের মধ্যেই নষ্ট হয়ে যাচ্ছে, ফুলটা আর ফলে পরিণত হতে পারতেছে না। এখন এই পরিস্থিতি থেকে উত্তরণের কোনো মাধ্যম আমার জানা নাই, তবে আপনাদের যদি কারো এই বিষয়ে সাজেশন দেওয়ার মতো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, এটার থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া সম্ভব, এই ফুল পচাটা কীভাবে নষ্ট করব, বন্ধ করব। এখন যে পরিস্থিতি আছে এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে শশার অনেক ফলই নষ্ট হয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র যে আমার এখানে হচ্ছে এরকমটা আমার মনে হচ্ছে না, কারণ যেহেতু ভারী বর্ষণ, অতিরিক্ত বৃষ্টির কারণে হয়তোবা সবার জমিতেই এরকম পরিস্থিতি হচ্ছে। আমার এখানে কিন্তু ড্রেনে পানি বাঁধার মতো অবস্থা নেই, পানি আমি বের করে দিচ্ছি। এখানে এখানে পানি আটকায় না, তারপরেও পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে শশার ফুলগুলা পচে যাচ্ছে।
এটা নিয়ে একটু বিড়ম্বনার মধ্যে আছি। অবশ্যই যারা অভিজ্ঞ আছেন, যদি ভিডিওটি আপনি দেখেন সেক্ষেত্রে একটু সাজেশন দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ফেল হয়ে গেছি, যেহেতু এখানে ছত্রাকনাশক বা কীটনাশক যাই ব্যবহার করি না কেন সেটা কাজ করতে পারতেছে না বৃষ্টির কারণে। তো অন্য কোনো বিকল্প পদ্ধতি এখানে ব্যবহার করা যায় কি না সে বিষয়ে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।